আমাদের অনেকেরই শরীরের মধ্যে ব্যথা অনুভব হয়, পাশাপাশি সারাদিন দুর্বল বা ক্লান্তি লাগে। আপনার শরীরে একটি ভিটামিনের অভাব আছে, যে ভিটামিনের কারণে আপনার দুর্বলতা বোধ মনে হয়, বিষণ্ণতা বোধ মনে হয়, কাজে মন বসে না, পাশাপাশি শরীরের মধ্যে একটু ম্যাজ ম্যাজ করে ব্যথা করে। আদৌ আপনার শরীরে আপনি কোনো রোগ মনে করছেন না যে আপনার কোনো রোগ আছে, তবে আপনার মধ্যে একটি ভিটামিনের অভাব আছে। আজকে থেকে একটু লক্ষ্য করেন বা সতর্ক হন, এই ভিটামিনটা গ্রহণ করেন, ইনশাআল্লাহ আপনার শরীরের মধ্যে একটা পরিবর্তন আসবে, স্বস্তি ফিরে পাবেন, শক্তি ফিরে পাবেন। আমি আপনাদের ভিটামিন ডি সম্পর্কে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন ডি আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিটামিন। আমাদের অনেকেরই শরীরে এর অভাবের কারণে হাত পা বিভিন্ন জয়েন্টে ব্যথা করে, পাশাপাশি ক্লান্ত অনুভব মনে হয়, একই সাথে দিনের কাজে মন বসে না, এমনকি রাত্রে আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে পারছেন না। আমি আপনাদের প্রতিদিন ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে বলবো। বিশেষ করে ডিমের কুসুমে ভিটামিন ডি থাকে, সামুদ্রিক মাছে ভিটামিন ডি থাকে, বিভিন্ন বীজযুক্ত খাবারে ভিটামিন ডি থাকে। এছাড়া আপনারা সবুজ শাক সবজি, কমলার রসও ভিটামিন ডি থাকে, বিভিন্ন প্রাকৃতিক খাবারও কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। সবথেকে আরও ভালো একটি উৎস হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলোতে গেলে আমাদের শরীর ভিটামিন ডি তৈরি করতে পারে। সূর্যের আলোতে গেলে আমাদের শরীর ভিটামিন ডি তৈরি করতে পারে। তাই আমরা প্রতিদিন 10-20 মিনিট সূর্যের আলোতে যাওয়ার চেষ্টা করব। এছাড়া সাধারণভাবে আমরা শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম করব, যাতে আমাদের শরীরটা সচল থাকে, সক্রিয় থাকে, এবং আমরা ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করব। ভিটামিন ডি এর অভাবে শরীরে নানাবিধ সমস্যা আপনি পড়তে পারেন, দুর্বলতা, বিষণ্ণতা, ব্যথা অনুভব থেকে শুরু করে অসংখ্য সমস্যা দেখা দিতে পারে। ধন্যবাদ সবাইকে।